নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের এই ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, গতকালকে অনেক রাত্রির করে, মানে প্রায় বারোটা নাগাদ ডাক্তারদের যে জুনিয়র ডক্টরস ফ্রন্ট, তাদের সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রীর যে বৈঠক, যেটা অনেক দিন ধরে অপেক্ষায় ছিল, সেই বৈঠকটা মোটামুটি আটত্রিশ দিন পর এদের মিটিংটা হলো ফাইনালি। মিটিংয়ে কি দেখা গেল? মিটিংটা এইটা বোঝা গেল যে ডাক্তারদের সঙ্গে মোটামুটি দু ঘন্টা দশ বারো মিনিটের বা দু ঘন্টা পনেরো মিনিটের একটা মিটিং হয়, আর তার থেকেও বেশি সময় লেগে যায় ওই মিটিংটার মিনিটস গুলো লিখতে। তো এখানে একটা স্বাভাবিকভাবে প্রশ্ন আমার মাথায় জেগে উঠছে, সেটা হচ্ছে যে মিটিং এর থেকেও বেশি মিনিটসে সময় লাগলো, এবং এই বিষয়ে একটা আমার কোয়েশ্চেন রয়ে যাচ্ছে, একটা সামহাও একটা কিছু কিছু ডাউটস চলে আসছে যে মিটিংসে যে যে জিনিসগুলো আলোচনা হয়েছিল সেই আলোচনাগুলো যদি স্বতঃস্ফূর্তভাবে এবং দুদিক থেকে ট্রান্সপারেন্সি মেনটেন করে হতো, তাহলে মিনিটসটা ওটা দেখে দেখে শুধু টুকতে হবে। তো সেই মিনিটস লিখতে গিয়ে মিটিং এর থেকেও বেশি সময় লাগলো, এটা একটুখানি অ্যাবনর্মাল আমার কাছে লাগলো। এনিওয়েজ, আমি সেখানে যাচ্ছি না। আমি যেটা দেখতে পেলাম মিটিংটা শেষ হওয়ার পর প্রায় সাড়ে বারোটা নাগাদ আমি যখন দেখলাম যে মাননীয় মুখ্যমন্ত্রী বললেন, একটা প্রেস কনফারেন্স করে বললেন যে ডিএমই এবং ডিএইচএস, মানে মেডিকেল এডুকেশনের যিনি ডাইরেক্টর এবং ডিএইচএস বলতে আমাদের যে হেলথ সার্ভিসেস এর যে ডাইরেক্টর, তাদেরকে সরানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবং তার সঙ্গে আরেকটাও নাম ছিল, সেটা হচ্ছে প্রিন্সিপাল সেক্রেটারি আমাদের হেলথ ডিপার্টমেন্টের, তাকে যখন সরানোর কথা বলা হয় তখন মাননীয় মুখ্যমন্ত্রী বলেন যে প্রথম এই টপ তিনটে লোককেই যদি মেডিকেল সিস্টেম থেকে বা সেক্টর থেকে একসঙ্গে সরিয়ে দেওয়া হয় তাহলে এটা কি করে চলবে। তো ওই সেক্রেটারিকে সরানো নিয়ে কিন্তু এখনো কথোপকথন হবে, এখনো কিন্তু ফয়সালা হয়নি। দ্বিতীয় কথা হচ্ছে যে ওনারা আরেকটাও ডিমান্ড করেছিলেন, সেটা হচ্ছে kolkata সিপি vineet goyal কে সরানোর কথা। সেটা মাননীয় মুখ্যমন্ত্রী প্রেস কনফারেন্সেই বলেছেন যে আমরা তাকে সরিয়ে দেবো এবং নতুন কি হবে সেটা বিকেলবেলা আগামীকাল চারটের সময়, মানে আজকে চারটের পরে বিকেলবেলা জানানো হবে। তো সেই নাম ঘোষণাও করা হয়ে গেছে। এবার প্রশ্নটা হচ্ছে যে নর্থ যিনি ডিসি ছিলেন তার কি হবে? তাকে নাকি সরানোর সিদ্ধান্ত হয়েছে, ওই একই নর্থ ডিসি যিনি নাকি অভয়ার বাড়ির লোককে টাকা অফার করেছিল। তো বেরিয়ে আসার সময় মাননীয় মুখ্যমন্ত্রী যখন এই প্রেস কনফারেন্সটা করলেন, তো ওনার মুখে একটা কথা আমি বারে বারে শুনলাম যে বিয়াল্লিশ জন জুনিয়র ডাক্তাররা ওই মিনিটসে সই করেছে। সুতরাং এখন আমি তাদের কাছে আবেদন করছি যে তারা যেন আবার নিজেদের কাজে যোগ দেয়। এবার প্রশ্ন যেটা দেখা দিচ্ছে আমার মাথায় সেটা হচ্ছে যে মিনিটস মানে কি? মিনিটস মানে হচ্ছে যে আমরা এই এই পয়েন্টগুলো আলোচনা করেছি, এই এই পয়েন্টগুলো নিয়ে আমাদের মধ্যে কথা হয়েছে এবং আমরা এটাকে সই করে শুধু এটাই বোঝাচ্ছি যে we have discussed all these things. এই মিনিটসে সই করা মানে কিন্তু দুই পক্ষই যে এক একটা ইস্যুতে সহমত প্রকাশ করেছে তা কিন্তু নয়। এটা আমার মনে হয় মাননীয় মুখ্যমন্ত্রী বোঝা উচিত যে মিনিটসে বিয়াল্লিশ জনের সই করা আর জয়েন্ট স্টেটমেন্ট রিলিজ করা, জয়েন্ট স্টেটমেন্ট প্রেসকে রিলিজ করা, দুটো কিন্তু আকাশ আর পাতালের তফাৎ। এইটা সাধারণ জিনিসটা ওনার বোঝা উচিত।
কিন্তু উনি বারে বারেই বলেছেন যে আমি আমাদের মধ্যে যা যা ছিল সেগুলো সবই আমরা আলোচনা করে নিয়েছি, মোটামুটি এইটটি এইটটি ফাইভ পার্সেন্ট আমরা ব্যাপারটাকে সলভ করে ফেলেছি এবং ওদেরও বিয়াল্লিশ জনের কিন্তু এখানে সই আছে। সুতরাং আমি বারে বারে ওদের সইটাকে এমফাসাইজ করছে। আমি আমি মানে অনুরোধ করব যে এই জয়েন্ট স্টেটমেন্ট এবং এই মিনিটসে সই করার ডিফারেন্সটা বোঝার খুব দরকার। পরের কথা যেটা আমি বলতে চাইছি সেটা হচ্ছে যে ডাক্তাররাও নিজেদের যে স্বাস্থ্য ভবন যেখানে ওরা এতদিন ধরে আন্দোলন চালাচ্ছে সেখানে ফিরে এসে একটা প্রেস প্রেসকে একটা বাইট দেয়, সেখানে এক একজন করে করে এসে তাদের বক্তব্যগুলো রাখছিল। সার্বিকভাবে যেটা বোঝা যাচ্ছে সেটা হচ্ছে যে আটত্রিশটা দিন সময় লেগে গেল এই জায়গাটায় পৌঁছতে, এটা একটা খুব দুঃখের বিষয়। কিন্তু আটত্রিশ দিন পরেও ওরা যে যে জিনিসগুলোকে সরকারের কাছ থেকে আদায় করতে পেরেছে সেটা স্বাভাবিকভাবেই একটা ওরা জয় হিসেবে দেখছে, which is true, which is very true. তার কারণ এই kolkata পুলিশের যিনি সিপি vineet goyal, তাকে সরানোর দাবি ছিল, সেটা মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন সরাবেন। এছাড়া ডিএইচএস এবং যিনি অন্যান্য যে ডিসি নর্থ, একেও সরানোর কথা বলেছিল, তাকেও সরানো হচ্ছে। ডিএমই কে সরানোর কথা বলেছিল, ডিএমই কে সরানো হচ্ছে। সেক্রেটারিকে সরানোর যে জায়গাটা সেটাকে বাদ দিয়ে মোটামুটি ভাবে হয়েছে। এছাড়া ডাক্তাররা যে আবার ফিরে যাবে কাজে, সেই নিয়ে ওদের বক্তব্য হচ্ছে এই যে যতক্ষণ না এই মুখে যে প্রমিসেস গুলো সেগুলো আমরা অর্ডার না দেখছি, সেগুলো আমরা কাজে না দেখছি, ততক্ষণ কিন্তু আমাদের এই আন্দোলন চলবে। নেক্সট যেটা হয়েছে সেটা হচ্ছে যে ডাক্তারদের হসপিটালে যে একটা জঘন্য পরিবেশ তৈরি হয়েছিল সিকিউরিটিকে কেন্দ্র করে, সেক্ষেত্রে ইনফ্রাস্ট্রাকচারকে নিয়েও একশো কোটি টাকা মতন একটা টাকা বরাদ্দ করা হয়েছে। সেখানে নাকি একটা স্পেশাল টাস্ক ফোর্স তৈরি হবে, তারা নাকি এগুলো করবে। সেই বিষয়ে কিন্তু ডাক্তারদের খুব একটা আমি মনে করি যে তাদের কথা শুনে যে একটা খুব যে তারা ওটাকে পজিটিভলি দেখছেন এমনটা নয়। তার কারণ হচ্ছে টাকা দিলেই তো আর সব হচ্ছে না, ব্যাপারটাকে ইমপ্লিমেন্ট করবে কে, সরকারের যে সদিচ্ছে সেগুলো কি কি করে আমরা আদায় করতে পারবো বা চাক্ষুষ দেখতে পাবো, সেগুলো কয়েকটা পয়েন্ট। কিন্তু সার্বিকভাবে ডাক্তাররা এটা ওদের একটা ইনিশিয়াল একটা ভিক্টরি হিসেবে ভাবছে, which is which is to be appreciated. তারা ঢাক বাজিয়েছে, তারা শঙ্খধ্বনি দিয়েছে, তারা আনন্দ করেছে যে এই এই ডিমান্ডগুলো আমরা সরকারের কাছ থেকে নিংড়ে নিয়ে আসতে পেরেছি। I completely understand. এবার আমার কয়েকটা প্রশ্ন আছে। ধরুন প্রেস মিটিং এর সময় মাননীয় মুখ্যমন্ত্রীর মুখে আমি তিনজনের জন্য একটা কাইন্ড অফ আ সিমিলার টোনের একটা কথা শুনলাম। সে কথাটা হচ্ছে উনি বললেন যে ডিএমই এবং ডিএইচএস এরা একদম উচ্চ স্তরের পদ, এদেরকে আমরা অসম্মান করতে পারি না, করব না, আমরা এদেরকে সরিয়ে অন্য জায়গায় দিয়ে দেবো। আমরা vineet goyal কেও বলেছি ওনাকে এই সিপি পদ থেকে সরানোর কথা, এবং ওনার যেখানে ইচ্ছে কাজ করতে আমরা তাকে ওখানে পাঠিয়ে দেবো। তা এই যে লোকগুলো, যে লোকগুলোকে সরানোর কথা বলছিল জুনিয়র ডাক্তারের ফ্রন্ট, কেন বলছিল? তার কারণ এদের কাজের মধ্যে প্রচুর পরিমাণে দুর্নীতি দেখা দিয়েছে। এরা একটা মার্ডার কেসকে সুইসাইড বলে চালান করার চেষ্টা করেছিল। এরা একটা মার্ডার কেসের যে মেন যে এভিডেন্সেস গুলো সেগুলোকে ট্যাম্পার করার চেষ্টা করেছিল। আজকে টালা থানার ওসিকে ধরেছে, কিন্তু টালা থানার ওসির অত মাথা আছে ঘাড়ে যে ওপরের যারা ওপরতলের লোকেরা আছে, যারা ওপরতলের অফিসাররা আছে, আমি একদম টপে চলে যাই, vineet goyal জি আছেন, এদের পরামর্শ ছাড়া এত বড় একটা কাজ করতে পারে?
তার ঘাড়ে অত মাথা নেই, থাকার কথাও নয়। তার কারণ হচ্ছে পুলিশিং যে হায়ারার্কি, ওই হায়ারার্কিটা মেনটেন করতে হয়। তো সেক্ষেত্রে এই যে তিনটে লোক যাদেরকে সরানোর কথা বলছিল, তাদের পেছনে কিন্তু ইনএফিসিয়েন্সি ছিল না যে তাদের আমরা সরিয়ে দিলাম। তাদের মধ্যে একটা কালপেবিলিটি আছে, একটা অপরাধ সুলভ একটা মানসিকতা আছে, অপরাধ সুলভ একটা কাজকর্ম তারা ওনারা করেছেন এই পার্টিকুলার অভয়ার কেসে। সুতরাং আমি মনে করি এদেরকে সরিয়ে দেওয়াটা, আর এখন শুনছি vineet goyal জিকে এডিজি বানিয়ে দেওয়া হয়েছে এসটিএফ এর, তাহলে এখান থেকে সরিয়ে আমি ওখানে গিয়ে রাখলাম, ওখান থেকে সরিয়ে আমি এখানে গিয়ে রাখলাম। আমরা কি এটার জন্য আজকে প্রতিবাদটা করছিলাম? আমরা তো চাইছিলাম একটা পানিশমেন্ট হোক। এবার বলা যেতে পারে যে ওদের পানিশমেন্ট দেওয়ার অধিকারটা সরকারের নেই, সাসপেন্ড করার অধিকারটা তো সরকারের আছে। এটা একটা দিক। নেক্সট কথা হচ্ছে যে আজকেও সুপ্রিম কোর্টে হিয়ারিং ছিল, সুপ্রিম কোর্ট থেকে পরিষ্কার বলা হলো যে চালানটা যে পাওয়া গেল না, চালানটা যে দিতে পারলো না গভর্নমেন্টের তরফ থেকে উকিল কপিল সিব্বলজি, এটাকে কি চোখে দেখা উচিত? এটা একটা শিয়ার কেস অফ কালপাবিলিটি যেটা সরকারের তরফ থেকে দেখা যাচ্ছে। বিনা চালানে কি করে বডিটা দাহ করা হলো? এই প্রশ্নের উত্তর যেহেতু দিতে পারছে না, সেহেতু সরকারকে চরম ভাবে ভর্ৎসনা করেছে সুপ্রিম কোর্ট আজকে। আজকে আমার মনে হলো সুপ্রিম কোর্ট একটু বেশি স্ট্রিক্টলি ব্যাপারটাকে নিয়েছে। তার কারণ আমার মনে হয় সুপ্রিম কোর্ট দেখছে যে west bengal এর মানুষ, পার্টিকুলারলি kolkata র মানুষ, জুনিয়র ডাক্তাররা দেশ বিদেশে বিভিন্ন জায়গাতে কিভাবে সাপোর্ট পাচ্ছে। সুতরাং একটা একটা সোসাইটাল একটা ইমপ্রেশন তো জুডিশিয়ারির কাছেও পৌঁছয়। তো আমার মতে ডেফিনেটলি এটা একটা জিত তো বটেই, যেটুকুনি পাওয়া গেছে, কিন্তু এখনো অনেকটাই বাকি আছে। এই এই পচে যাওয়া গলে যাওয়া সিস্টেমটার মধ্যে যারা ওপর তলায় আছে এবং আমাদের রাজ্যের যে সব থেকে ওপরে বসেন সেও কিন্তু এর মধ্যে involved, either directly or indirectly. তার কারণ আমি একটা শুধু উদাহরণ দেবো যে যখন এই বিষয়টাই ন তারিখের বিষয়টা প্রথমবার সামনে এলো, ওনার মুখ থেকেই, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর মুখ থেকে আমরা সবাই শুনেছিলাম টিভিতে যে ডক্টর সন্দীপ ঘোষ, যাকে এখন জঞ্জাল ঘোষ বলা হচ্ছে, খুব অ্যাপ্রোপ্রিয়েটলি বলছে, তো এই জঞ্জাল ঘোষ যখন আমার কাছে আসে খুবই দুঃখ করছিল, তাদের পরিবারের লোকরা খুব দুঃখ করছিল। আমিও তাদের বুঝিয়ে বললাম যে এরকম করো না, রেজিগনেশন দিও না, আমি তোমাকে অন্য জায়গায় শিফট করে দিচ্ছি। এবং তাকে কিছু ঘন্টার মধ্যে একটা নতুন কলেজের অধ্যক্ষ হিসেবে শিফট করে দেওয়া হয়েও ছিল। তো এই যে জায়গাটা, এই জায়গাটাকে কি করে তিনি জাস্টিফাই করবেন, তিনি কি করে এই জায়গাটাকে জাস্টিফাই করবেন? সুতরাং এই যে একটা ফান্ডামেন্টাল কোয়েশ্চেন, মানে যে লোকটা আজকে এই অভয়াকাণ্ডের প্রাইম অ্যাকিউজডকে বাঁচানোর চেষ্টা করলো, সরিয়ে রাখার চেষ্টা করলো, এই যে vineet goyal, এই vineet goyal কি কোনো কাজ করতে পারবে স্বরাষ্ট্র সচিবের কথা না, ওনাকে কনফিডেন্সে না রেখে, বা পলিটিক্যাল লিডারদেরকে নিজের কনফিডেন্সে না রেখে করতে পারবে? তাহলে প্রত্যেকটা বিষয় তো সরকার এবং সরকারের ওপর মহল ইনভলভড, আর আমরা কথা বলছি তাদের সঙ্গে যারা অলরেডি এই ক্রাইমটার মধ্যে involved, either directly or indirectly. তাহলে কি করে আমরা অ্যাবসলিউট বিচার পেতে পারি? একটা ভক্ষকের কাছ থেকে কি করে আমি এক্সপেক্ট করতে পারি যে তারা দোষীদের খুঁজবেন এবং তাদের সাজা দেবেন?
আমি কালকে একটা ডাক্তারবাবুরও ইন্টারভিউ দেখছিলাম, আমি নিয়েও নিলাম তাদের ইন্টারভিউটা সামনাসামনি। তাদের ওই একই বক্তব্য যে মানুষ এই সিস্টেম, এই সরকার, এই পুলিশের কাছ থেকে আস্থা হারিয়েছে। আর এই পুলিশ চলে কিন্তু এক্সিকিউটিভ মানে পলিটিক্যাল এক্সিকিউটিভের ডাইরেকশনে। আর আমরা তার কাছেই গেলাম, আমরা তার কাছে গিয়ে কাকুতি মিনতি করলাম। আর আজকে কি শুনছি যে সৌগত, তৃণমূলের সৌগত বাবু, তৃণমূলের যথেষ্ট বর্ষিয়ান নেতা, তিনি কি বলছেন? তিনি বলছেন এইসব ডিস্কো ফিস্কো করে কোনো লাভ হলো কি? এটা মাননীয় মুখ্যমন্ত্রীর দয়া এই জিনিসটা হয়েছে, নাহলে কতদিন আগেই ওনার ওই ডাক্তারদের এগেনস্টে অ্যাকশন নেওয়া যেত। এই তো হচ্ছে ছিঁড়ি, এই হচ্ছে ওদের অ্যাকচুয়ালি উপলব্ধি। আর এটা কখন বলছে? গতকালকে মিটিং হয়ে যাওয়ার পরে। এইবার যদি আমরা পুরো ব্যাপারটাকে বিশ্লেষণ করি তখন মনে হয় যে আমরা কি পেলাম। এখনো কি চালিয়ে যেতে হবে এই মহাসংগ্রাম? আমার মনে হয় একশো একশো ভাগ আমাদের এই মহাসংগ্রাম চালিয়ে যেতে হবে, যতক্ষণ না কোর্ট থেকে বিচার পাচ্ছি, যতক্ষণ না এই লোকগুলো জেলের ঘানি টানছে। আপনাদের মতামত অবশ্যই ভাবে কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিওটাকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে অন্য ইস্যু নিয়ে। নমস্কার।